সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কখনো ভুলে গেলে চলবে না, যারা আমাদের দেশে পুলিশে চাকরি করছেন, বিজেপিতে চাকরি করছেন, আর্মিতে চাকরি করছেন, আপনারা শিক্ষার্থীদের বুকে গুলি চালাবেন না। ভুলে গেলে হবে না, মনে রাখবেন শিক্ষার্থীরাই ইতিহাস পাল্টায়। কোনো শিক্ষার্থীর গায়ে হাত দেওয়া যাবে না। আপনি মনে রাখবেন, শিক্ষার্থী যে দলেরই হোক না কেন, এই মুহূর্তে সবাই এক হয়েছে স্বৈরাচার এবং দেশদ্রোহীদের বিরুদ্ধে। তাই পারলে এদের সকলের সহযোগিতা করুন, কিন্তু এদের বুকে গুলি চালাবেন না। যদি আজ আপনারা গুলি চালান, মনে রাখবেন অচিরেই আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে।